সব বাদ দিয়ে আমার গল্পটা একটু বলি। একজনকে আমি অনেক অনেক বেশি ভালোবাসতাম, হয়তো সেও আমাকে। কাউকে অনেক বেশি ভালোবেসে যাচ্ছেন কিন্তু ভালোবাসা পাচ্ছেন না, অথবা একতরফাভাবে ভালোবাসায় আটকে আছেন। তবে আপনাকেই বলছি, প্রিয়তমার মনে যত ভালোবাসাই লুকানো থাকুক না কেন, কেউ ভালোবাসা না দিতে চাইলে ভালোবাসা কখনো জোর করে আদায় করা যায় না। আবার এটা গোলামি করে আদায় করার বস্তুও না। ভালোবাসা জিনিসটা আসে মন থেকে। শুনেছি মানুষের মন বদলাতে পারে এক সেকেন্ডের মাথায়। যে মানুষটার কাছ থেকে ভালোবাসা প্রত্যাশা করেন, সে নিজেও তার মনের প্রতি আধিপত্য করতে পারছে না। মাঝে মাঝে সে নিজেও ভুলে যায় সে কি চায়, সে নিজেও খিল হারিয়ে ফেলে আসলে তার মনটা কি চায়। ভালোবাসা কোনো ইকুয়ালিটি নেই। যতই চেষ্টা করুন, যতই ভালোবাসুন, যতই স্যাক্রিফাইস করুন না কেন, আপনি কাউকে শতভাগ ভালোবেসেও তার থেকে ভালোবাসা আশা করতে পারেন না। কারণ অনেক সময় দেখা যায় কেউ ভালো না বেসেও অনেক ভালোবাসা পায়, আবার অনেকে খুব বেশি ভালোবেসেও ভালোবাসা পায় না। তাই ভালোবাসার বিনিময়ে ভালোবাসা আশা করা বোকামি। আমি জানি ভালোবেসে ভালোবাসা না পাওয়ার ব্যাপারটা অনেক বেশি কষ্টের। অনেক সময় অনেকে ভালোবাসার প্রমাণ দিতে বা ভালোবাসা না পাওয়ার কারণে নিজের জীবনও দিয়ে দেয়। জোর করে কি ভালোবাসা পাওয়া যায়? পাওয়া যায়। খুব বেশি হলে একটা জিনিস পাওয়া যায়, তা হলো সহানুভূতি। আজকে যাকে ভালোবাসি ভালোবাসি বলে ধরে রেখেছেন, সে হয়তো সিম্প্যাথি, ভয়, টাইম পাস অথবা কনফিউশনের কারণে রয়ে গেছে। এখন কোনো মতে ভালোবাসা না পেলে আপনার করণীয় কি? ভালোবাসি ভালোবাসো বলে চেঁচামেচি করা, তাকে এটা সেটা গিফট করা, তাকে ইমপ্রেস করার চেষ্টা করা, একদমই না।
ভালোবাসার সম্মানের খাতিরে ভালোবাসার কথা, ভালোবাসার ফিলিংসগুলো একটু গোপন রাখতে হয়, তা না হলে প্রিয় মানুষটা বিরক্ত হয়ে যায়, ভালোবাসা হয়ে যায় সস্তা। বাজার দর তো ওই জিনিসটার প্রতিই বেশি আকৃষ্ট যেটা দুর্লভ। সস্তা জিনিস কেউ কি বাজারে কিনে? সবসময় ভালোবাসি ভালোবাসি বলে ভালোবাসার কথাটার মর্ম কেউ হারিয়ে ফেলে। ভালোবাসি ভালোবাসো না কেন, প্লিজ ভালোবাসো, এগুলো বললে নিজেকে একটু ভিখারির মতো মনে হয়। আচ্ছা, ভিখারিকে কেউ ভালোবেসে ভিক্ষা দেয় নাকি সহানুভূতি দেখিয়ে ভিক্ষা দেয়? অনেকে বলে ভালোবাসা নাকি রূপকথার গল্পের মতো অনুভূতি দেয়। সেই জায়গায় ভিখারির অনুভূতি একটু বেমানান লাগে না? না, সব বাদ দিয়ে এবার আপনাকে একটা কথাই বলবো, একটাই অনুরোধ করব, নিজের সম্মান নিজেই বজায় রাখতে শিখুন, নিজের সম্মানটাকে নিজেই ধরে রাখুন। আচ্ছা, এখন সব বাদ দিয়ে আমার গল্পটা একটু বলি। একজনকে আমি অনেক অনেক বেশি ভালোবাসতাম, হয়তো সেও আমাকে ভালোবাসতো। অনেক দিন এভাবে আমাদের ভালোবাসাটা চলতে থাকে, খুব সুন্দর সময় কাটতে থাকে, অনেক রোমান্টিক সময় এবং অনেক মুহূর্ত তার আর আমার মাঝে ছিল। তার আমার মাঝে কাটানোর সময়গুলো এত এত বেশি সুন্দর ছিল যে তার ভালোবাসায় ডুবে থাকতাম সর্বক্ষণ। হঠাৎ করে তার জীবনে আসলো নূতন একজন। ধীরে ধীরে কমতে থাকলো আমার প্রতি তার ভালোবাসাটা। একটা পর্যায়ে সে বলেই দিল আমাকে তার লাইফে আর দরকার নেই, সে আর চায় না আমাকে, সে অন্য কাউকে ভালোবাসে। অনেক চেষ্টা করলাম তাকে আমার ভালোবাসাটা বোঝানোর জন্য, আমার ভালোবাসার গভীরতা বোঝানোর জন্য বারবার ছুটে গেলাম তার কাছে, আর সে বারবার আমাকে ইগনোর করে ফিরিয়ে দিল। অনেক কান্নাকাটি করলাম, বারবার এটাই ভাবতে শুরু করলাম হয়তো সে ফিরে আসবে, একদিন ঠিক ফিরে আসবে, একদিন তার ভালোবাসা সে বুঝতে পারবে, আমার ভালোবাসা বুঝে সে আমার কাছে একদিন ঠিক ফিরে আসবে। এই আশাটুকু নিয়ে বারবার তার কাছে ছুটে যেতাম। অনেক কান্নাকাটি করলাম, নিজেকে এত বেশি কষ্ট দিয়েছি যে এর আগে কখনো নিজেকে এত বেশি কষ্ট দেইনি। তারপর একদিন ঠিক করলাম আর কষ্ট পাবো না, তাকে ভুলে যাব। কিন্তু নিজের মনের সাথে যতবার লড়াই করলাম, যতবার চেষ্টা করলাম তাকে ভোলার জন্য, তত বেশি তাকে মনে পড়তে শুরু করলো। তাকে যেন আর ভুলতে পারছি না। তারপরে নিজের মনের মাঝে জাস্ট একটু পরিবর্তন চিন্তা ভাবনা আনলাম। আগে চিন্তা করতাম সে তার ভুল বুঝতে পেরে একদিন আমার কাছে ঠিক ফিরে আসবে, কিন্তু না, এখন চিন্তা করলাম তাকে ভালোবাসি, ভালোবেসেই যাব। তবে সে যদি কখনো ফিরে আসে, যদি সে ফিরে আসে তাহলে সে আসবে, আর না হলে তাকে সারা জীবন একতরফাভাবে ভালোবেসেই যাব। ট্রাস্ট মি, এই একটা চিন্তা ভাবনায় আমার পুরো লাইফটা চেঞ্জ হয়ে গেল। আমার নিজের কষ্টটা অনেকটা কমে গেল। আমি কেমন যেন একটা স্বাভাবিক হতে পারলাম। মনে হচ্ছে যেন আমার কষ্টটা ধীরে ধীরে কমতে শুরু করলো। জাস্ট একটা চিন্তা ভাবনা। তাকে একতরফাভাবে ভালোবাসতে শুরু করলাম। তাকে ফিরে পাওয়ার, সে যে আসবেই আমার জীবনে, এই চিন্তাটা মাথা থেকে মুছে ফেললাম। জীবনে কখনো একতরফাভাবে কাউকে ভালোবেসেছেন? তাহলে বুঝতে পারবেন নিজের ভিতরে একটা গর্ববোধ হবে। হয়তো সে আপনাকে ভালোবাসে না, কিন্তু একতরফাভাবে নিজের ভালোবাসার কারণে খুব গর্ববোধ করবেন। শারীরিক টান, শরীরের ভালোবাসাটা খুব অল্প সময়ের, কিন্তু মন থেকে কাউকে ভালোবাসলে, একতরফাভাবে কাউকে ভালোবাসলে সেটা থাকে সারাটা জীবন। নিজের ভালোবাসাটাকে নিজের ভিতরে রাখুন। নিজের মন থেকে যদি কাউকে ভালোবাসেন, তবে সেটা তাকে পাওয়া না পাওয়ার মাঝে না রেখে নিজের মতো করে একতরফাভাবে ভালোবেসে যান, দেখবেন একটা অদ্ভুত ভালোবাসা পাবেন। যে ভালোবাসাটা আমি পেয়েছি, যে শক্তিটুকু আমি পেয়েছি, যার কারণে নিজের কষ্টটাকে সামাল দিতে পেরেছি। এবার চেষ্টা করতেছি, এবার চিন্তা ভাবনা করছি, হয়তো এবার মনটাকে কাউকে দিয়ে দেব। হয়তো জীবনে এমন কেউ আসবে যে আমাকে আরো অনেক অনেক বেশি ভালোবাসবে। হয়তো আমার লাইফে কেউ একজন আসবে যে কিনা আমাকে আরো বেশি ভালোবাসবে। পিছনে যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো শুধরে তাকে আরো বেশি ভালোবাসবো। সেই ভুলগুলো আর করব না। আমি চাই আপনারাও নিজেদের মনটাকে শক্ত করুন, নিজেকে সামাল দিতে শিখুন, দেখবেন কষ্টটাকে অনেক কন্ট্রোল করতে পারবেন।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন আর কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের কারো লাইফে যদি কোনো ঘটনা থেকে থাকে বা আপনার প্রিয়জনকে পাঠানো কোনো বার্তা দিয়ে যদি আপনারা কোনো ভিডিও তৈরি করতে চান, তাহলে আমার ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাকে লিখে পাঠাতে পারেন। আমি চেষ্টা করব সেগুলিতে ভিডিও তৈরি করার। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের ফেসবুকে শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। আল্লাহ হাফেজ।